এ ভাতিজা, ভাতিজা, তোমাক তো নাগাল পাইনু। আচ্ছা, তোমরা কি আরে এমন কথা লিখি দিছেন, মানুষ মুতিয়া ছাড়ি দৌড়াওছে কেমা?
চাচা, তোমার তো ভাতিজার বুদ্ধি জানেন না, আরে কি লিখি দিছু জানেন?
শ্বশুরের বেটিরা দেখছেন, দেখছেন, মোর দেয়ালত আসি কেমন করি মুতছে। এত বাধা করা হয়, এমাক কওয়া হয় যে মুতেন না, মুতেন না, ধোন করি ফেলাইছে, দেওয়াল যে মোর এলাই পড়ি যাবে। কি কামটা করছে, এক খোলা টাকা দি মুই বাড়িটা তুলছু। বাড়ি যাও। শ্বশুরের বেটিরা আইজো মোর দেওয়ালত মুতপের আছে। এত এমাক গাইলে হয়, এমার গাওত লাগে না। মুই তো হাজি মানুষ, গাইলিবার পাউছু না, হজ করি আলছু, নাতিটাক দেখাও। এ ইউসুফ, এ তাড়াতাড়ি আয়।
কি হইছে দাদা, কি হইছে?
আরে দেওয়ালত মুতছে নাতি, দেখ তো, ফাঁকে যত পাস ফাইসা কথা করি গাইলেও তো।
এই শালির বাড়ি মোর দাদার মুখত মুতি দিছে।
আরে দাদার মুখত মুতে কেন? আরে এমনি কও যে মোর দাদার ওয়ালত মুতে।
এই ফল্লা ওর ফল্লা করো। শালির বাড়ি, মাদারচোদের বাড়ি, মোর দাদার পাতিত মুতি দিছে।
হইছে, হইছে নাতি, এখন বাড়ি চলি যাই। এর ব্যবস্থা কাইল আসি কর্ম। আয় দেখি বাড়ি চলি যাই। আয় নাতি, এই কাগজটা ওয়ালত নাগি দিয়া যামু, আয়। ধর, ঠিক না ধর। কি কাজ হয়ে গেছে, পেপার লাগা হয়েছে, চলো বাড়ি চলে যাই। এইখানে আর কেউ মুতবে না, চলো।
এই ওয়ালে যে মুতবে, ধরা পড়লে 50 টাকা জরিমানা।
মানুষক মুই জাত করে পানু না, জাত করে পানু না। এরা তাও আছে, এরে মুই লেখি দিয়া তুমি পেশাব করলে ধরা পড়লে 50 টাকা। এই গ্রামের মানুষ জাত হইলে তাও একে পেশাব করি ভর্তি করি দিছে। আল্লাহ রে, কি কামটা করছে, ধোন বানাই ফেলাইছে।
চাচা, চাচা, কি হইল?
আরে ভাতিজা কন্যা, রাগ সাদে হচ্ছি।
রাগ হইছেন তোমা?
এই জায়গাত মুতিয়া চওলা বানাই ফেলাইছে, ধোন বানাই ফেলাইছে, দেখো কাণ্ড। কোনো মতে মুই মুতিয়াটা বন্ধ করিবার পারছি না।
চাচা, মোর কাছে তো একটা বুদ্ধি আছে, তোরা শুনবেন?
কি বুদ্ধি ভাতিজা?
শুনলে তোমার ওয়ালত কার মুতবেন নাই।
হ্যাঁ, কি বুদ্ধি কন দেখি?
500 টাকা লাগবে কিন্তু বুদ্ধিটা দিলে।
মানে একটা বুদ্ধি দিবেন, 500 টাকা নেবে?
হ্যাঁ।
আচ্ছা, তোমাক 500 টাকা দিনু, কাল থেকে কিন্তু এটা মুতে না।
যদি রাজি হন, তাহলে 500 টাকা দিয়ে এখন বাড়ি চলে যাও, কাল থেকে আর দেখবেন কাউ পেশাব করবে না এরকম।
আচ্ছা, কালকে আসি টাকা নেন না, যেদিকে কায় মুতে, তাহলে তোমাক কিন্তু মুই 1 টাকাও দিবে না।
আচ্ছা হোক, কাল থেকে আর কাউ এরকম আসবে না, তোরা এখন নিশ্চিন্তে বাড়ি যাও।
আচ্ছা।
এইখানে কেউ মুতবেন না, এখানে চারপাশে সিসি ক্যামেরা লাগা আছে, গোপন অঙ্গ ধরা পড়লে ফেসবুকে ছাড়িয়ে দেওয়া হবে। বাকি এখানে তো মুতা যাবে না।
ভাতিজা ভাতিজা, তোমার তো নাগাল পাই না। আচ্ছা তোরা কি আরে এমন কথা লিখি দিছেন, মানুষ মুতিয়া ছাড়ি দৌড়াচ্ছে গে মা।
চাচা, তোমার তো ভাতিজার বুদ্ধি জানেন না, আরে কি লিখে দিছো জানেন? পড়ি শুনে শোনো।
কি লিখি দিছেন?
এইখানে কেউ মুতবেন না, এখানে চারপাশে সিসি ক্যামেরা লাগানো আছে, গোপন অঙ্গ ধরা পড়লে ফেসবুকে ছাড়ি দেওয়া হবে।
ভাতিজা তো বুদ্ধি ভালো, এই জন্য মানুষ মুতিয়া ছাড়ি দৌড়াচ্ছে।
চাচা টাকা 500 দাও তো আগত।
হ্যাঁ টাকা তো 500 দিবে চাচু, হ্যাঁ তোমার তো টাকা 500 টাকা দেন। তা ভাতিজা এই যে নাও।
চাচা তাহলে যাও, আর কায় ওটি কোনো আসবে না।
আচ্ছা ভাতিজা যাও।